এটা ডাবল গ্লাস, এখানেও গ্লাস, এখানেও গ্লাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, ভাই রে ভাই।
ওটা যেমন সিঙ্গেল ছিল, এটা ডাবল, এটা আরো আপডেট, ঠিক আছে, এটা আরো আপডেট। এবং লুকিংটা দেখেন অনেক নাইস।
আচ্ছা,
এখানে এই একটা কয়েল, ভিতরে আরেকটা কয়েল, উপরে আরো দুইটা কয়েল, চারটা কয়েল আছে,
আরও একটা কয়েল, উপরে কিন্তু আরো দুইটা কয়েল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
চারটা কয়েল আছে, এক চারটা কয়েল।
টোটাল থাকবে হচ্ছে 4টা কয়েল।
হ্যাঁ, এখানে দেখেন একটু এখানে আসবেন, এটা হলো নিচের কয়েলটা জ্বলবে।
আচ্ছা, ওকে,
এটা দিলে আপনার দুই পাশের কয়েল থেকে দুইটা জ্বলবে।
আচ্ছা,
এটা দিলে শুধু উপরে কয়েলটা জ্বলবে, শুধু উপরে থেকে তাপ আসবে।
উপরে যে কয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জ্বলবে।
হ্যাঁ, তাপ আসবে। এখন দেখবেন যে আপনি এই যে রোটেট গ্রিল এবং ইয়েটা ঘুরতেছে, এখন চারদিকতে তাপ আসবে, প্লাস এটা ঘুরবে। ফিশ গ্রিলগুলো করতে পারবেন, ঠিক আছে।
এই যে এখানে কিন্তু ফিশ গ্রিল করার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, তারপরে এখানে এই যে জিনিসটা দিয়ে আমরা যখন এটা হয়ে যাবে, আমরা এটা কিভাবে গরম জিনিস হাত দিয়ে ধরতে পারবো না, তখন আমরা এটা দিয়ে খুলে নিয়ে আসবো।
না, ধরা সম্ভব না।
এই যে দেখেন, এটা নিয়ে আসলাম।
এই যে দেখেন কত সুন্দর কাজ করবে।
এটার কাজ হলো এটা দিয়ে এভাবে কাজ করবেন, ঠিক আছে।
ওকে,
আর যখন আমরা এই আরেকটা চাবি দেওয়া আছে গরম ট্রে, এটা এখন আমি এটা হাত দিয়ে ধরতে পারবো না, এটাকে টেনে নিয়ে আসবো এটা দিয়ে।
না, এই যে দেখেন টেনে নিয়ে আসলাম।
এই যে টেনে নিয়ে আসলাম, আবার এটাকে এটা দিয়ে আমরা ঢুকাই নিতে পারলাম।
ওকে, এটা দিয়ে কিন্তু এটা বসিয়ে দেওয়া যাবে, ঘাটে ঘাটে বসো।
এইটা বসিয়ে দেওয়া গেল, বসে গেল, ঠিক আছে।
ওকে,
জন্মদিনে কেক করতে চান করতে পারবেন, যদি চান পিজা করতে পিজা করতে পারবেন, যদি চান আপনি এটাতে বিস্কিট করবেন, পুডিং করবেন, মুরগি গ্রিল করবেন, ওয়েস্টার্ন মুরগি গ্রিল করবেন, ফিশ গ্রিল করবেন। এখানে যদি আমি বলতে থাকি 999টা আইটেম বলা যাবে, এত কিছু বলা তো সম্ভব না।
আচ্ছা,
তো 999টা আইটেম করা যাবে এটাতে।
ভাবছেন একটা electric oven কিনবেন বা একটা convection oven কিনবেন অথবা একটা microwave oven কিনবেন, যদি সবগুলা বিষয় একসাথে হয় তাহলে কেমন হয় ব্যাপারটা? আজকে কিন্তু এমন কিছু হবে। আমাদের সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি ফার্স্টে যে কথাগুলো বলছি, মানে আমি ভিডিওতে ঢুকার আগে আপনি যে কথাগুলো আমাকে বলেছেন, আদৌ কি সত্যি?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো কনভেনশন, মানে আপনার মাল্টি ফাংশন oven, মানে এটার ভিতরে বেকিং এবং কুকিং সব কিছু আপনার পারফেক্ট কালার সহকারে আসবে একেবারে।
আচ্ছা আচ্ছা, একেবারে ওকে।
এবং আপনি যে জন্মদিনে কেক করতে চান করতে পারবেন, যদি চান পিজা করতে পিজা করতে পারবেন, যদি চান আপনি এটাতে বিস্কিট করবেন, পুডিং করবেন, মুরগি গ্রিল করবেন, ওয়েস্টার্ন মুরগি গ্রিল করবেন, ফিশ গ্রিল করবেন। এখানে যদি আমি বলতে থাকি 999টা আইটেম বলা যাবে, এত কিছু বলা তো সম্ভব না।
আচ্ছা,
তো 999টা আইটেম করা যাবে এটাতে।
এইটার মধ্যে কিন্তু 999টা আইটেম দর্শক করতে পারবেন।
জি জি,
এখানে কিন্তু কয়েকটা মডেল আছে। এটা কোন ব্র্যান্ডের মধ্যে হবে?
এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, এটা হলো এলজি ব্লু ম্যাজিকের,
নিয়ামা ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে, এলজি ব্র্যান্ডের মধ্যে কিন্তু এটা হবে।
এটাও এলজি ব্লু ম্যাজিকের।
এইটা একটু বড় সাইজ, তাই তো?
জি, এটা হলো 23 লিটার, এটা 35 লিটার, 23 লিটার।
এইটা হচ্ছে ছোট ফ্যামিলি যাদের, তাদের জন্য কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন।
জি জি,
23 লিটার হবে, এইটা হবে 35 লিটার ক্যাপাসিটি।
35 লিটার। এটা মিডিয়াম বা বড় ফ্যামিলিতেও ব্যবহার করতে পারবে।
ওকে, তাহলে আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আমরা এই 35 লিটারে শুরু করব।
আচ্ছা,
ইভেন সাথে অনেকে কিন্তু oven কিনছেন কিন্তু oven চালাতে জানেন না, এটা দামই নেই।
আচ্ছা,
এখন যদি oven নাই চালাতে পারেন তাহলে দাম থাকবে কোথা থেকে?
কোথাও কোনো প্রয়োজনে।
আজকে আমাদের ভিডিওটা দয়া করে না টেনে শুনে দেখে বুঝে আপনি কিনেন, অথবা যারা কিনছেন তারা চালাইতে পারবেন আশা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে এই যে আজকে যে ওভেনটা দেখছেন আপনারা, এখানে যে মডেলগুলো দেখছেন সবগুলার কিন্তু অপারেটিং সিস্টেম বা চালানোর যেই সিস্টেমটা, এটাও কিন্তু কাশেম ভাই একেবারে বিস্তারিত বলে দিবে।
জি জি হ্যাঁ
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যাদের বাসায় oven আছে বা যারা কিনবেন ভাবছেন, সবাই ভিডিওটা একটু যত্ন সহকারে দেখবেন।
জি হ্যাঁ, একটু কাছে আসবেন। আমরা যখন oven কিনি, এই যে এখানে সুইচ আছে তিনটা, এখন এই সুইচগুলো কি কাজের অনেকেই জানি না।
আচ্ছা, কোনটা কি কাজে লাগবে?
এটা হলো টেম্পারেচার, মানে আপনাকে লো 100 থেকে 250 আপনার টেম্পারেচারে আপনার এই জিনিসটা কাজ করতে পারেন, টেম্পারেচার তাপমাত্রা দিতে পারবেন।
প্রথম, আচ্ছা প্রথমটা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, প্রথমটা। দ্বিতীয়টা হলো আপনি যে গ্রিল, আমি এটা একটু ছেড়ি, এই ছাড়লে এই দেখেন এটা ঘুরতেছে, দেখছেন লাইট জ্বলতেছে, ঘুরতেছে, আবার লাইটও আছে।
ওয়াও, দেখেন কতটা সুন্দর, আবার লাইটও আছে।
হ্যাঁ
মানে আপনি এই বাস্কেটটার ভিতরে যদি চান, আপনি মুরগি বলেন, ফিশ বলেন, বা হচ্ছে
হ্যাঁ, পপকর্ন বলেন, বাদাম বলেন, অনেক কিছু দিতে পারবেন, ঠিক আছে।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু ঘুরতেছে।
এটা ঘুরে এখন আসেন, এই যে ঘুরতেছে, ঘোরা সিস্টেমটা আছে, যে ঘোরাটা এখন বন্ধ হয়ে যাবে যদি আমি এটা ধরি, বন্ধ হয়ে গেছে।
এই যে এখন কিন্তু বন্ধ হয়ে গেছে।
এখন শুধু নিচে এখানে দেখেন আমরা ট্রেটা একটু বাই করব, এখানে এই একটা কয়েল, ভিতরে আরেকটা কয়েল, উপরে আরো দুইটা কয়েল, চারটা কয়েল আছে,
আচ্ছা, আরো একটা কয়েল, উপরে কিন্তু আরো দুইটা কয়েল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
চারটা কয়েল আছে, এক চারটা কয়েল।
টোটাল থাকবে হচ্ছে চারটা কয়েল।
হ্যাঁ, এখানে দেখেন একটু এখানে আসবেন, এটা হলো নিচের কয়েলটা জ্বলবে, এটা দিলে আপনার দুই পাশের কয়েল থেকে দুইটা জ্বলবে, এটা দিলে শুধু উপরে কয়েলটা জ্বলবে, শুধু উপরে থেকে তাপ আসবে, হ্যাঁ তাপ আসবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, উপরে যে কয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জ্বলবে।
এখন দেখবেন যে আপনি এই যে রোটেট গ্রিল এবং ইয়েটা ঘুরতেছে, এখন চারদিকতে তাপ আসবে, প্লাস এটা ঘুরবে।
এই যে, আচ্ছা,
যখন আমরা আস্ত মুরগি যখন এটা ভিতরে দিয়ে দিব, তখন আমাদের এই জায়গায় ফাংশনটা নিয়ে আসতে হবে, আস্ত মুরগিটা ঘুরতে থাকবে এবং আপনি পোড়া পোড়া এই যে ফাংশনটা এখানে দিতে হবে, এটা রোটেট, এই যে মানে রোটেট হচ্ছে গ্রিলের ইয়েটা, হ্যাঁ
ওকে, কোন জায়গায় ফাংশনটা নিতে হবে একটু দেখিয়ে দিবেন। এই যে এখানে দিতে হবে, মানে এইখানে যখন আপনারা দিবেন তখন দেখেন মুরগিটা কি সুন্দরভাবে ঘুরবে।
ঘুরে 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 এভাবে গ্রিল হবে।
ভাই, এইটার মধ্যে কি বাস্কেটের মধ্যে মুরগি দিতে হবে?
না না না, এখান থেকে এই বাস্কেটটা আমরা বের করে এখানে এই যারা দুইটা কাটা দেওয়া আছে, কাটার ভিতরে মুরগিটা গেঁথে ওই রডের ভিতরে আমরা লাগাই দিব, বাস্কেটটা খুলে নিতে পারবে, ঠিক আছে।
তাহলে? আচ্ছা, ও আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
এইটার ভিতরে লাগাই দিয়ে আপনার মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হবে। বাস্কেটটা থাকলে যখন আপনার বাদাম দিবেন, পপকর্ন দিবেন, এগুলো দিবেন, তখন এই বাস্কেটটায় কাজ করবেন, ঠিক আছে।
কাজ করবে, অথবা চিংড়ি মাছ স্পেশাল ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে পারবেন, কাজ করবে।
আচ্ছা,
এছাড়াও এটা যখন হয়ে যাবে, এরকম একটা সিগন্যাল দিবে, বেল দিবে, অটোমেটিক বন্ধ হয়ে লাইন আছে, কিন্তু আমার কোনো কারেন্ট বিল টানবেন না, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
এবার আসেন এটার সাথে কি কি পাবেন।
ওকে,
এটার সাথে একটা বেকিং ট্রে থাকবে, এটাতে চাইলে বিস্কিট করবেন, কেক করবেন, রুটি করবেন বা পিৎজা করলেন, এটাতে করবেন, ঠিক আছে।
একটা ব্রেকিং ট্রে। আচ্ছা, যত ধরনের রুটি বা বেকিং এর আইটেম আছে সবকিছু এটার মধ্যে করতে পারবেন।
হ্যাঁ, এটা করলেন। এখন আসেন আমরা যে বিভিন্ন জায়গায় যাই বারবিকিউ খাই, ফিশ গ্রিল, 5 স্টার হোটেলে ফিশ গ্রিল খাই, এটাতে দিয়ে ফিশ গ্রিলগুলো করতে পারবেন, ঠিক আছে।
5 স্টার হোটেলগুলোতে। আচ্ছা, এই যে এখানে কিন্তু ফিশ গ্রিল করার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, তারপরে এখানে এই যে জিনিসটা দিয়ে আমরা যখন এটা হয়ে যাবে, আমরা এটা কিভাবে গরম জিনিস হাত দিয়ে ধরতে পারবো না, তখন আমরা এটা দিয়ে খুলে নিয়ে আসবো।
না, ধরা সম্ভব না।
এই যে দেখেন এটা নিয়ে আসলাম, এটার কাজ হলো এটা দিয়ে এভাবে কাজ করবেন, ঠিক আছে।
এই যে কত সুন্দর কাজ করবে। ওকে,
আর যখন আমরা এই আরেকটা চাবি দেওয়া আছে, গরম ট্রেটা, এখন আমি এটা হাত দিয়ে ধরতে পারবো না, এটাকে টেনে নিয়ে আসবো এটা দিয়ে, এই যে টেনে নিয়ে আসলাম।
না এই যে দেখেন টেনে নিয়ে আসলাম।
আবার এটাকে এটা দিয়ে আমরা ঢুকাই নিতে পারলাম, এইটা বসিয়ে দেওয়া গেল, বসে গেল, ঠিক আছে।
ওকে, এটা দিয়ে কিন্তু এটা বসিয়ে দেওয়া যাবে, ঘাটে ঘাটে বসে। ওকে,
এখন আমরা পাচ্ছি বেকিং ট্রে, একটা ফিশ গ্রিল দিয়ে, একটা চাবি, একটা হলো পপকর্ন ইয়ে করার জন্য একটা থাকবে, 35 লিটার সাথে থাকবে এটা, আবার 23 লিটার সাথে থাকবে এটা, এটা থাকবে না, হ্যাঁ জি থাকবে না।
একটা চাবি, বাস্কেট। আচ্ছা, ছোটটার সাথে কিন্তু আপনারা এই বাস্কেট যেটা দেখছেন, বাস্কেট কিন্তু থাকবে না। ওকে,
এই গেল টোটাল আইটেমটা, প্রত্যেকটার সাথে এই আইটেমগুলো থাকবে।
আচ্ছা, ওকে,
এবং এই দেখেন এটা কিন্তু কাচের একটা গ্লাস, ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট
এখন এই কথাটা অনেকেই বলতে পারেন যে ভাই এটা ভেঙে যেতে পারে গরমে অথবা যদি হাত থেকে পড়ে, বলতেন না।
আমি বলতাম, হ্যাঁ ভাই
এই দেখেন এটা আপনার হিট প্রুফ, ফায়ার প্রুফ, যার কারণে কি বলেন ভাই বাংছে, দেখেন এই দেখেন ভাই বাংছে, এগুলো ফায়ার প্রুফ ভাই, যেটা আপনার কাঁচা মুরগি সিদ্ধ করে আপনাকে পাকিয়ে দিবে, কালারফুল নিয়ে যাবে, ব্যাকিং করে দিবে, সেই জিনিস কি নরম হবে?
ফেটে গেছে তো। ওরে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে একটা গ্যাসের চুলা বা কয়লার চুলার যে কাজটা, এই সেম কাজটা কিন্তু এই oven টা কিন্তু করবে।
জি 30 মিনিট দিয়ে দিবেন একটা মুরগি, আপনি আস্ত মুরগি গ্রিল করে নিতে পারবেন।
দেখেন এখানে কিন্তু ক্যাটালগটা আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন কি করতে চান, দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন, এই যে পিৎজা এরকম সব এরকম কালারফুল আসবে। এটা হলো এলজি ব্লু ম্যাজিকের, এটা এলজি ব্লু ম্যাজিকের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এলজি ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে।
এটা হলো 35 গেল, এখানে আছে 23, এটা 23 লিটার এলজি ব্লু ম্যাজিকের।
35, 23। আচ্ছা,
আর এটা হলো 45 লিটার, এটা নিয়ামা কোম্পানির।
নিয়ামা কোম্পানির হবে।
এখানে আসেন, এখানে আরেকটা জিনিস বেশি আছে, আদৌ কোনো কোম্পানি এখনো এই যে ট্রেগুলো সব কোম্পানি দিয়েছে, ওটা রোটেট গ্রিলের জন্য দিয়েছে, সবকিছু দিয়েছে, কিন্তু এই যে একটা ডাস্ট ট্রে আছে এখানে দেখেন, এটা কোনো কোম্পানি দেয়নি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ওয়াও, দেখেন।
যখন আমরা মুরগিটা করব তখন একটা আপনার তেল অথবা আপনার যে বাড়তি যে চর্বিটা, হ্যাঁ
আমি একটা বিষয় বলি, যারা হচ্ছে এতদিন oven ব্যবহার করছে সবাই যেটা করে, ধরেন এই যে কয়েলের নিচে যে জায়গাটা থাকে, এই জায়গার মধ্যে কিন্তু ফয়েল পেপার ব্যবহার করে।
হ্যাঁ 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 জি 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 ফয়েল পেপার ব্যবহার করে। এখন আর ফয়েল পেপার ব্যবহার করতে হবে না, এটা কিনলে আপনি এই ডাস্টে এটা থাকতেছে সাথে।
আচ্ছা, ওকে, কিভাবে থাকবে একটু দেখিয়ে দিবেন, জাস্ট বসিয়ে দিবেন এভাবে।
এই যে এই যে এই যে এই যে কাজ পরিষ্কার করলাম, ডাস্ট বসিয়ে দিলাম, পরিষ্কার করলাম, এটাকে নিয়ে আসলাম, ঠিক আছে।
ওকে, আচ্ছা দেখেন এই ডাস্ট ট্রেতে কিন্তু তেল চর্বি যা আছে সবকিছু কিন্তু এখানে কিন্তু জমে যাবে, খুবই সুন্দর।
এই যে এই যে বসাই দিলাম, ঠিক আছে, সব এখানে চলে আসবে, ওভেনে আর পড়বে না, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে চারটা কেন?
এটা আমাদের চারটা কেন সেটা একটু দেখাই দিচ্ছি। আর একটু দেখবেন এটা ডাবল গ্লাস, এখানেও গ্লাস, এখানেও গ্লাস।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, ভাই রে ভাই,
ওটা যেমন সিঙ্গেল ছিল, এটা ডাবল, এটা আরো আপডেট, ঠিক আছে, এটা আরো আপডেট। এবং লুকিংটা দেখেন অনেক নাইস। এই যে এই ধরনের জিনিসগুলো সব টেম্পারেচার কিন্তু সাথে সাথে লিখে আছে, কত টেম্পারেচারে এই যে পিৎজা করবেন, হ্যাঁ সব কিছু দেওয়া আছে।
জাস্ট দেখেন, দেখেন কোন টেম্পারেচারে আপনি কি রান্না করবেন সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। খুবই চমৎকারভাবে ওভেনের মধ্যেই কিন্তু জাস্ট আপনি রেডি করবেন, মানে মেরিনেট করার পরে এখান থেকে দেখে কিন্তু টেম্পারেচারটা কিন্তু সেট করে নিতে পারবেন।
তো হ্যাঁ ইয়েস।
ওকে,
আচ্ছা আসেন, এই প্রত্যেকটা আমরা এটা যে জিনিসটা চাইছি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারা প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এখন আসেন, এই যে প্রোডাক্টগুলো একটা ভালো মানের oven কিনবেন, আপনারা এই ওভেনগুলো কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সেই জিনিসটা আপনার আজকে আমরা বুঝে দিচ্ছি এবং দামটা আপনাকে বলে দিচ্ছি।
ওকে, ওকে, ওকে,
এটা হলো সর্বপ্রথম বলি 23 লিটারের রেট, 23 লিটার, জি।
ছোট দিয়ে শুরু করবেন?
এটা হলো 6 জনের ফ্যামিলি যাদের আছে, এরকম একটা oven হলে আপনার আদার সব আইটেম আপনি করে নিতে পারবেন বাসায়।
হ্যাঁ, আচ্ছা,
কোনোটা আপনাকে হোটেল থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে আনতে হবে না, আপনার ঘরে বসে সুন্দর মতন বানাতে পারবেন।
ওকে ওকে। আচ্ছা
ভাই একটা মুরগি 150 টাকা দিয়ে কিনেও আপনি গ্রিল করতে পারবেন, সাথে যদি আপনি 5 টাকার মশলা লাগান গ্রিল হয়ে যাবে।
ভাই, আসলে ওইটা তো বড় বিষয় না, বর্তমান সময়ে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে দেখা যায় হোটেল রেস্টুরেন্টগুলোতে কিছুদিন পর পর আমরা টেলিভিশনে দেখি ভোক্তা অধিদপ্তর গেছে, নিরাপদ খাদ্য কর্পোরেশন গেছে, ময়লা পচা বাসি খাবার খাওয়াচ্ছে।
জি হ্যাঁ জি জি হ্যাঁ জি জি জি। কেন গেছে ভাই?
এই যে জাস্ট এই জিনিস বাসায় থাকলে আর কিন্তু
এই হ্যাঁ, আর দরকার নাই, আপনি আপনার মতন মুরগিটা আস্ত জেতা মুরগিটাকেই আপনি গ্রিল করতে পারবেন এবং মানে হালাল ভাবে খেতে পারবেন।
হ্যাঁ নিজে দেখে প্রপারলি করে খেতে পারবেন।
হ্যাঁ জি, হালাল ভাবে খেতে পারবেন।
ওকে, তাহলে প্রাইজিংয়ে চলে আসি।
আচ্ছা, এটা রেট বর্তমান বাজার রেট আছে আপনার 8,000 টাকার মতো। আমরা এটাকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিই, মাত্র 6,500 টাকা হলে আপনি 23 লিটার ওভেনটা নিতে পারবেন।
কত থাকবে? মাত্র 6500 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই 23 লিটার ক্যাপাসিটির যে এলজি ব্লু ম্যাজিকের কিন্তু এটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ নিতে পারবেন।
ওকে,
এটা একটা এয়ার ফ্রায়ারও বর্তমানে 7,000 টাকা, 6,500 টাকার উপরে বিক্রি হয়, ঠিক আছে।
আমি কিন্তু এই প্রশ্নটা আপনাকে ছেড়ে দিতাম,
একটা oven 6,500 টাকা পাওয়া এখন আজকের জন্য, এই সময়ের জন্য খুবই কঠিন সম্ভব।
কিভাবে সম্ভব?
আচ্ছা আসেন, এটা যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা হলো 23 লিটার, এটার সাথে ওই যে আপনার সেম জিনিসগুলো থাকবে, ঠিক আছে, সব থাকবে, বাকেট না, এইখানে ইয়ে থাকবে না আর কি, ঘুরে যে গোলটা ওটা থাকবে না, আর এমনি মুরগির গ্রিল থেকে শুরু করে সবই থাকবে, ঠিক আছে।
সেম জিনিসগুলো আপনারা পেয়ে থাকবে, শুধু বাকেটটা থাকবে না, বাকেটটা আর কি। হ্যাঁ হ্যাঁ, সব কিছু থাকবে। ওকে ওকে।
এটা থাকবে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ওয়াটের মধ্যে হবে?
এটা হলো ওয়াটটা কত? আচ্ছা আমি বক্স থেকে দেখাই দিব ভাইয়া ওয়াটটা অবশ্যই।
আমরা বক্সটা দেখাবো কিভাবে যাবে। ওকে, আর এটার প্রাইসটা তাহলে বলে দেন এই ফাঁকে।
জি, এটা হলো 35 লিটার। এটা যারা কিনবেন এটা হলো মার্কেট ভ্যালু আছে 9,800 টাকা। আমরা জি অবশ্যই মার্কেট ভ্যালুটা যদি নাই বলি ভাই, আমার কাস্টমার ভিউয়ার্স বুঝবো কিভাবে?
ভাই আপনি কিন্তু আমাকে বলছেন ডিসকাউন্ট দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনার কথাটা আমি আপনাকে দিচ্ছি। আসেন, এখন এটা নিতে পারবেন কত টাকায়? মাত্র 8,200 টাকায়, 35 লিটার 8,200 টাকায় নিতে পারবেন এলজি ব্লু ম্যাজিকের 35 লিটার।
মাত্র 8200 টাকায় 35 লিটার। দেখেন আপনারা যদি একটা এয়ার ফ্রায়ার কিনেন তাও কিন্তু 7 থেকে 8 হাজার টাকা কিন্তু আপনাদেরকে বেয়ার করতে হবে।
জি এই দেখেন, এই হলো 23 লিটার। এই যে দেখেন আস্ত মুরগিটাকে গ্রিল করবেন এটার ভিতরে দিয়ে, ঠিক আছে, 23 লিটার।
দেখেন মুরগিটা জাস্ট দেখেন, এই যে লুকটা, আমার জিভে কিন্তু অলরেডি জল চলে আসছে।
হ্যাঁ
এখানে কিন্তু মডেল নাম্বারও দেওয়া আছে, জাস্ট এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, এই যে আপনার 35 লিটার, এই যে 35 লিটার।
এই যে দেখেন সসেসের কালারটা জাস্ট দেখেন কতটা চমৎকার, মুখরোচক। ও রে, আচ্ছা
এই দেখেন আপনার হলো 45 লিটার, 45 লিটার দেখেন।
এই যে দেখেন এই ওভেনটার ভিতরে কিন্তু মুরগিটা দেখেন জাস্ট কতটা সুন্দর এবং মুখরোচক একটা লুক কিন্তু চলে আসছে এটার মধ্যে।
জি
আর এটা হচ্ছে 45 লিটার ক্যাপাসিটির মধ্যে হবে এবং মাল্টি ফাংশন হবে।
জি
ওকে,
আসেন, এইটা রেট বর্তমান বাজারে বিক্রি হচ্ছে আপনার 14,500 থেকে 14,800 টাকায়।
আচ্ছা
আমরা একদমই পাইকারি রেট দিব।
কত থাকবে?
নিয়ে আমার সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে অনেক ভিউয়ার্স কিনছেন, অনেকে কিনছে, অনেকে কিনতেছে এখন।
আপনারা তো ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ, এই জন্যই বলতেছি যে আমাদের বস কোম্পানি বলছে যে এটাকে সর্বোচ্চ একটা ডিসকাউন্টে দেন, জাস্ট এই ভিডিওটা যখন পাবলিশ হবে তা থেকে এক মাস এই রেটটা নিতে পারবেন। এক মাস পরে এই রেটে কোম্পানি আমাকে দিবে না, আমি আপনাকে দিতে পারবো না। একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছে এখন মাত্র মাত্র 9500 টাকা,
ওকে, কত থাকবে? কত থাকবে? মাত্র 9500 টাকা।
45 লিটার oven.
ভাই আমি এই ওভেনটার প্রাইস শুনে সত্যি বলতে আমি নিজেই অবাক হয়েছি।
জি
এখন ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্রাইসটা ঠিকঠাক আছে কিনা বা আপনারা অবাক হয়েছেন কিনা, কারণ একটা এয়ার ফ্রায়ার কিনতে গেলেও কিন্তু 8 থেকে 9 হাজার টাকা কিন্তু অ্যাভারেজে লাগে।
জি হ্যাঁ, একটা আপনার 8.5 লিটার এয়ারফ্রায়ার কিনলেও 9 থেকে 9,500 টাকা, 10,000 টাকা লাগে, ঠিক আছে।
ওকে, তাহলে এই চমৎকার এই ওভেনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। সর্বশেষ অর্ডার করার প্রসেসটা আমরা জেনে নিব, আমরা রয়েছি কোথায়।
এটা হলো Kashem crockeries, new market city complex.
আচ্ছা,
এটা হলো কাঁচা বাজার, পুরাতন বাজারটা যেটা কাঁচা বাজার, পশ্চিম পাশে বিশতলা ভবনের নিচতলায়। ঢোকার সময় আপনার বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলেই কাশেম কোকারিজটা পেয়ে যাবেন। এটা হলো 103 নাম্বার দোকান এবং 104-5 এটা আমাদের নিজস্ব শপ।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এখানে এসে আপনার যে কোনো জিনিস আমাদের 800-র উপরে প্রোডাক্ট আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে, ইলেকট্রনিক্সের কিন্তু 800 প্লাস কিন্তু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
জি জি জি
স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিনটা নাম্বার দেওয়া আছে, এগুলোতে আপনারা যোগাযোগ করলে যদি যাতায়াতে কোনো প্রবলেম হয় ভাই কিন্তু আপনাকে ফোন রিসিভ করে।
হ্যাঁ, একটা কথা বলে দিই ভাই, এখন যেহেতু প্রতারক অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই স্ক্রিনশটটা দিয়ে রাখেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন না, ঠিক আছে?
ওকে, আপনাদেরকে আমি বিষয়টা আরেকটু মেনশন করি।
জি জি
এই যে নাম্বারগুলো আপনারা দেখছেন, এই নাম্বারে ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, তাদের কিন্তু বিশাল একটা শোরুম কিন্তু এখানে।
জি
এই শোরুমটা দেখবেন অথবা কাশিম ভাইকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ, এটা তো যারা, হ্যাঁ এভাবে বলে দিবেন।
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন এটা বলে দিবেন।
আর যারা ঢাকার ভিতর থেকে নিতে যাচ্ছেন, ডাইরেক্ট কাঁচা বাজারের সামনে চলে আসলে কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের অপোজিট পাশেই বিশতলা ভবনের নিচতলায় ঢোকার সময় আপনার বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলে কাশেম ক্রোকারিজ পেয়ে যাবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যারা ঘরে নাকি বসে দেখে যাচ্ছেন, এই 3টা নাম্বারে কল দিয়ে 1000 টাকা বিকাশ করে দিবেন। জাস্ট বিকাশের মাধ্যমে পাঠাই আপনি টাকা পাঠাই আপনার অর্ডার কনফার্ম করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। বাকি 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা আপনার প্রোডাক্টটা পৌঁছায় গেলে ওখানে কুরিয়ারের লোকের কাছে দিয়ে আপনি বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন।
1000 টাকা অ্যাডভান্স করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশেম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।